আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 25 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। ঈশা বলল, ম্যাম এই নিন খাবারগুলো খেয়ে নিন, সেই কখন থেকে খান না। সুমাইয়া বলল, কিভাবে খাবো বলো, ওকে রেখে আমি খেতে পারবো না। ঈশা বলল, ম্যাম একটা কথা বলতে পারি? সুমাইয়া বলল, আর একবার যদি ম্যাম বলো তাহলে তোমার সাথে আমি কথাই বলবো না। মানলাম আমি অপরাধ করেছি, আমাকে কি মাফ করা দেওয়া যায় না? ঈশা বলল, আমি তো আপনাকে ভাবি বলতেই চাই, কিন্তু জোর করে তো কাউকে আর ভাবি ডাকা যাবে না। ঈশা বলল, তোমার ভাইকে আমি অনেক ভালোবাসি, ভুল একবারই করেছি, আর করতে চাই না। তুমি আমাকে ভাবি বলে ডাকবা, দরকার হলে তোমার ভাইয়ের পা ধরে মাপ চাইব। ঈশা বলল, থাকতে মূল্য দিতে হয় ম্যাম, যখন হারিয়ে যায় তখন কি আর হাজারো ডাকলে পাবেন? সুমাইয়া বলল, এভাবে বলো না, আমার রনির কিছু হতে পারে না, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ঈশা বলল, আমার ভাইয়ের অবশ্যই কিছু হবে না, দেখিয়েন। এখন নিন, কোনো কিছু চিন্তা না করে হালকা খেয়ে নিন। সুমাইয়া বলল, আমি এখন কিছু খেতে পারবো না, প্লিজ তুমি আর অনুরোধ কইরো না আমার সাথে। ঈশা বলল, তাহলে কি আমি থাকবো নাকি চলে যাব? সুমাইয়া বলল, সবাইকে নিয়ে চলে যাও, আমি আছি এখানে। ঈশা বলল, আপনি ভুলে যাবেন না, হ্যাঁ এখানে আপনিও একজন রোগী। সুমাইয়া বলল, বলছি তো কিছু হবে না, আমি আছি। আর আম্মুকে তোমাদের সাথে নিয়ে যাও, একা একা আম্মু থাকবে, আমার ভাল লাগবে না। ঈশা বলল, ম্যাম আপনার চিন্তা করতে হবে না, তবে সবাইকে বলছি বাসায় যেতে, কেউ নাকি যাবে না। মায়া বলল, কেন, সবাই থেকে অযথা লাভ কি? ঈশা বলল, রাতে ভাইয়ার জ্ঞান ফিরবে, আমার বিশ্বাস আছে, আর সবাই এটাই মনে করে, তাই কেউ আর বাসায় যাবে না। সুমাইয়া বলল, তাই যেন হয়। ঈশা বলল, আচ্ছা ম্যাম আমি যাই তাহলে, আমাদের সবাইকে ডাক্তার থাকার ব্যবস্থা করে দিয়েছে। সুমাইয়া বলল, আচ্ছা। ঈশা চলে গেল। সুমাইয়া আমার পাশে এসে শুয়ে পড়ল। এই তোমার কখন জ্ঞান ফিরবে আর কখন তুমি আমাকে বিয়ে করবে? তুমি না জানো আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না? জানো তোমার ঠিকানা ঠিকই পৌঁছেছিলাম, কিন্তু যাইনি। কেন জানো? যখন শুনছি তুমি নতুন ব্যবসা করছো, তখন যদি আমি সামনে যেতাম তাহলে হয়তো তুমি আমার উপর রাগ করে সবকিছু শেষ করে দিতে, এজন্যই যাইনি। কিন্তু বিশ্বাস করো, আমি তোমার ওপর আমার ভালোবাসা এত সুতা পরিমাণও কম নেই আমার ভিতরে। আমি চেয়েছিলাম আমার নির্বাচন করতে, কিন্তু পারলাম না। আমি জানতাম না আমার আপনজন আমার শত্রু হবে, জানলে সব ময়লা আবর্জনা আগেই পরিষ্কার করে তারপর মাঠে নামতাম। কিন্তু ওই মারিয়া কিভাবে পারলো আমার সাথে বেইমানি করতে? তোমার থেকেও আমি মারিয়াকে বেশি বিশ্বাস করতাম, হয়তো এই বিশ্বাসের মূল্য ওই দিতে পারেনি। জানো, যখন আমাকে মারা হচ্ছিল তখন মনে হচ্ছিল যে ও আমি আর বাঁচবো না, মারা যাব। খুব কষ্ট হচ্ছিল, আমি এত কষ্ট কোনোদিনই পাইনি। মারিয়া এত বেইমান কিভাবে হতে পারলো? আমাকে রড দিয়ে ও কিভাবে মারলো? আমি তখন জানতাম আমি মারা যাব। তখন এক মুহূর্তের জন্য তোমার চেহারাটা আমার সামনে ভেসে উঠল। তখন খুব দেখতে ইচ্ছা করছিল তোমাকে। আমি যখন জানতাম না আমি বেঁচে থাকবো না, আমি মরে যাব, শুধু একটা নজর তোমাকে দেখতে চেয়েছিলাম মরার আগে। কিন্তু যখন তুমি আমাকে দেখিয়ে, তখন আমি জানতাম যে তোমার জীবন দিয়ে হলেও তুমি আমাকে বাঁচাবে। তখন দেখে একটু প্রাণ ফিরে পেয়েছিলাম। তখন তোমাকে দেখে খুব ভালো লাগছিল আমার। আমি জানতাম তুমি আমার পাশে সব সময় আছো। তোমার বুকে যখন বোমা বাঁধা ছিল, বিশ্বাস করো, তখন আমি যেটা যেতে চাইছিলাম না, তখন চেয়েছি দুজন একসাথে বাঁচলে বাঁচবো, নয়তো একসাথে মারা যাব। আমার ভিতরে তখন এই শক্তি ছিল না যে তোমাকে জড়িয়ে ধরার কোনো, কিন্তু পারলাম না আমি। আমার জন্য কেন তুমি জীবন দিলে বলো? আমি কি করে তোমার সামনে মুখ দেখাবো? আমি যে তোমাকে এতটা ভালোবাসতে পারিনি, আমাকে কি পারবে মাফ করে নতুন করে জীবন শুরু করতে? উঠো না, আমি তো আর কষ্ট সহ্য করতে পারছি না। সুমাইয়া এসব বলছে আর কান্না করছে। হঠাৎ দেখতে পারলো আমার বাম হাতের একটু আঙুল হালকা নড়ে উঠল। সুমাইয়া বলল, কই তোমরা তাড়াতাড়ি ডক্টরকে আসতে বলো। সুমন বলল, কি হয়েছে ম্যাম, কি? সুমাইয়া বলল, ওর একটা হাতের আঙ্গুল এইমাত্র দেখলাম নড়ল, তাড়াতাড়ি ডক্টরকে আসতে বলো। সুমন দৌড়ে ডক্টরের কেবিনে চলে গেল। তাড়াতাড়ি ডক্টরকে এসে দেখে যে সুমন কথাই বলছে। ডক্টর বলল, ম্যাম আপনি একটু বাইরে যেতে পারবেন, নইলে আমরা ওর চিকিৎসা করতে পারবো না। ঈশা বলল, আসেন আমি ধরে নিচ্ছি। সুমাইয়াকে ধরে বাইরে নিয়ে গেলাম। সুমন বলল, আমি জানি ওর কিছু হতে পারে না। সুমন বলল, জি ম্যাম কিছুই হবে না। সুমাইয়া বলল, কাজীকে খবর দাও এখানে আসতে। ঈশা বলল, কি বলছেন, এখানে কাজী এসে কি করবে? সুমাইয়া বলল, এত বুঝে তোমরা কি করবে? হ্যাঁ সুমন যা বলছি তাই করো। ঈশা বলল, হ্যাঁ বুঝি ম্যাম, আপনার মাথা খারাপ হয়ে গিয়েছে। প্রায় আধা ঘন্টা পর ডাক্তার বের হলো। ঈশা বলল, আমার ভাই এখন কেমন আছে? ডক্টর বলল, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছেন, একটু পর ওনার জ্ঞান ফিরবে, তখন সবাই দেখা করতে পারবেন। সুমাইয়া বলল, আমার কথাই তখন ঠিক মনে করবেন না, আসলে হয়েছে কি? ডক্টর বলল, থাক থাক ম্যাম, এসব একটু আউট হয়ে থাকুক, আর প্রেম ভালোবাসার জন্য মানুষ সব করতে পারে এটা জানি, আর পারলে খুব তাড়াতাড়ি বিয়ে করে নেন। সুমাইয়া বলল, হুম দোয়া করবেন, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব। ডক্টর বলল, হুম দোয়া তো করি, সুখে থাকেন বলে ডাক্তার চলে গেল। কিছুক্ষণ পর একটা নার্স এসে বলে গেল রোগীর জ্ঞান ফিরেছে। সবাই ভিতরে গেল। আম্মু বলল, বাবা তুই ভালো আছিস তো? জানিস তোর জন্য কত চিন্তা করছি। আমি বললাম, আরে আম্মু আমার তো কিছুই হয়নি, হুদায় হুদায় চিন্তা করো কেন? ঈশা বলল, আর একবার শুধু ওইসব বাজে পথে বের হোস, হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো। কত বড় সাহস, আমাদের না বলে সন্ত্রাসীর কাজ করস, আবার একা। আজকে তোর যদি কিছু হয়ে যেত। আমি বললাম, দেখছো আম্মু, তোমার মেয়েও এখন আমাকে শাসন করে, কি দিন আইলো রে, ছোটদের মুখেও বকা শুনতে হয়। ঈশা বলল, সবসময় ফাজলামো চুপ কর বলছি। আমি বললাম, ভয় পেয়েছিস বোন? সবাই হাসতে লাগলো আমাদের ভাই বোনের খুনসুটি দেখে। হঠাৎ দেখতে পারলাম সুমাইয়ার মা পাশে দাঁড়িয়ে আছে আর সুমাইয়া পিছনে। আমি বললাম, আন্টি কেমন আছেন? আন্টি বলল, ভালো আছি বাবা, আজকে তুমি আমার মেয়ের জন্য এত বড় একটা বিপদে পড়লা, সরি বাবা, মাফ করে দিও। আমি বললাম, সি সি কি বলছেন আপনি, এটা তো আমার কর্তব্য ছিল। সবার সাথে কথা বলা শেষ করলাম। ঈশা বলল, এই সবাই বাইরে চল, ওদের একটু একা থাকতে দাও। আম্মু বলল, হুম চলো। সবাই বাইরে চলে গেল। সুমাইয়া এক কোণে দাঁড়িয়ে আছে, বেচারি কি বলতে চাইছে বুঝতে পারছে না, তবে ভয়ে কিছু বলতেও পারছে না। আমি বললাম, ম্যাম কিছু বলবেন? এই কথা বলতেই সুমাইয়া আমার পায়ে পড়ল। সুমাইয়া বলল, আমাকে মাফ করে দাও, আমি অনেক অপরাধ করে ফেলেছি। আমি বললাম, আমি জানি আমার ভুলেও কোনো ক্ষমা নেই, কিন্তু তাও বলছি আমি মাত্রই ভুল করি, আমিও ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তোমার বুকে টেনে নাও, প্লিজ প্লিজ।
আমি বললাম, ক্ষমা চাও আমার কাছে? আমি না রাস্তার একটা কুকুর, আর রাস্তার কুকুরকে নাকি রাস্তায় ভালো মানায়, তো আমার কাছে কেন আসছো? যাও না অন্য কারোর কাছে। সুমাইয়া বলল, এসব কথা বলে আমাকে আর লজ্জা দিও না, অনেক বড় ভুল করে ফেলেছি। আমি জানি এই ভুলের কোনো ক্ষমা নেই। আজকে আমার জায়গায় যদি তুমি থাকতে তখন তুমিও এই কথাই বলতে। আসলে ওই সময় আমার খুব রাগ হয়েছিল, কারণে কি বলেছি আমি নিজেও বুঝতে পারিনি। আর ভুল করব না, যখন তুমি যা বলবে আমি তাই করব, একবার আমাকে মেনে নাও। আমি বললাম, এখন আমার কোনো ভালোবাসার প্রয়োজন নেই, একা থাকতে শিখে গিয়েছি, যাও, দরকার নেই তোমার ভালোবাসা। সুমাইয়া বলল, তাহলে কেন আমাকে তখন বাঁচাতে গেলে বলো? আমাকে যদি নাই ভালোবাসো তাহলে মরতে দিতে, আমি তো এই জ্বালা যন্ত্রণার মাঝে বাঁচতে চাই না, মেরে ফেলো আমাকে তুমি নিজের হাতে। আমি বললাম, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। যে একটু ভুলের কারণে আমাকে রাস্তার কুকুরের সাথে তুলনা করতে পারে, সে হয়তো আমাকে আরও কিছু বলতে পারবে না, এটার কোনো গ্যারান্টি দিতে পারি আমি? সুমাইয়া বলল, তুমি এখন থেকে আমাকে যা বলবে আমি তাই করব, তাই করতে রাজি আছি, বিশ্বাস করো আমি আর ভুল করব না, আমাকে মাফ করে দাও। আমাকে তোমার ঘরের বউ করে রাখতে হবে না, শুধু তোমার ঘরের একটু জায়গা দিও, চাকরানির মতো কাজ করব তোমার ঘরে, তবুও তোমার ঘরে আমাকে একটু জায়গা দাও। আমি মানছি আমি অনেক বড় ভুল করেছি, বারবার বলছি আমি ভুল করেছি, এখন তুমি যদি মাফ না করো তাহলে আমি কোথায় যাব বলো? আম্মু বলল, বাবা মেয়েটা অনেক কান্না করছে, মাফ করে দে। সবাই একসাথে আবারও ভিতরে আসলো। ঈশা বলল, হুম ভাইয়া, মানুষ মাত্রই তো ভুল, তুই ভাবিকে মাফ করে দে, দেখ বেচারি কিভাবে কান্না করছে। আমি বললাম, কান্না করছে নাকি ঢং? আবার ভাবি বলা, বাড়িতে গিয়ে দেখাবো নি। সুমাইয়া বলল, আম্মু আমাকে আপনার ঘরে বউ করে নিয়ে যেতে হবে না, শুধু আপনার ঘরে আমাকে একটু কাজ করার সুযোগ দিবেন, যাতে ওকে আমি কাছ থেকে দেখতে পারি। অনেক বড় ভুল করে ফেলেছি আমি বলে কান্না করতে লাগলাম। আন্টি বলল, বাবা এখন আমাকে কি তোমার পায়ে পড়তে হবে? আমার একটাই মেয়ে, সারা জীবন দেখছি কষ্ট করে আসছে, কোনো সময় সুখ দেখলাম না। যখন তুমি ছিলে তখন ও খুব ভালো ছিল, কিন্তু হাসি খুশি ভরা ছিল, কিন্তু এখন দেখি সবাই আমার মেয়ের দুশ্মন হয়ে দাঁড়িয়ে আছে। তোমার ছাড়া ওর কোনো আপনজনই নেই। বাবা মাফ করে দাও আমার মেয়েটাকে, আমি ওর মা হয়ে তোমার কাছে মাপ চাইছি। দেখো আমিও বলছি আর কোনো ভুল করবে না। আমি মনে মনে চিন্তা করছি আমি শুধু আমার রাগটাই দেখালাম। সুমাইয়াও বলছে আমার ঘরে কাজ করতে চাই, তবুও ও আমার ঘরেই থাকতে চায়। কতটা ভালোবাসে একটা মেয়ে এই কথা বলতে পারে। আর আমি এত রেগে আছি কেন? কারণ সবাই যেখানে আমাকে অনুরোধ করেছে। ঈশা বলল, অনেক শুনছি আর না, এই তুমি একটা লাঠি আনো তো, ও একেবারে মাথায় উঠে গিয়েছে, আজকে ওর ভূত নামাতেই হবে, নইলে তোমার হাতে লাঠি দাও, দুলাভাইকে বলো। আমি বললাম, বোন আর লাঠি আনতে হবে না, আমি মাফ করে দিয়েছি, ভয় দেখাস না। আন্টি বলল, বাবা মন থেকে মাফ করে দাও, ও একমাত্র মেয়ে আমার, এত কিছু বুঝে না, কখন যে কি করে সেটাও জানে না, নইলে এতদিন ওর কাছে মানুষ শত্রু ছিল, ও বুঝতে পারিনি। আমি বললাম, হুম আন্টি, ওকে আমি মাফ করে দিয়েছি, আর বলবেন কোনোদিনই যেন এমন না করে। সুমাইয়া বলল, যদি এমন করি তাহলে আমাকে শাসন করবে, তাহলে তো আমি ঠিক হয়ে যাই। আমি বললাম, হুম, ভুল করে আর এই ভুলের মাসল দিতে হয় আমাকে বাবা।
সুমাইয়া বলল, আমি এখন সবাইকে একটা কথা বলতে চাই। আমি মনে মনে ভাবলাম, না জানি এখন কি বলে, আমি জানি তো ও একটা পাগলি। ঈশা বলল, হুম, বলো বলো ভাবি, কি বলতে চাও? সুমাইয়া বলল, বলো। আমি বললাম, এত ঢং না করে বলুন ম্যাডাম। সুমাইয়া বলল, আমি আজকে এই মুহূর্তে রনিকে বিয়ে করতে চাই। আমি বললাম, কি? সুমাইয়া বলল, কি না জি। আম্মু বলল, এটা তুমি কি বললা, আমার ছেলে তো এখনো অসুস্থ। সুমাইয়া বলল, অসুস্থ তো কি হয়েছে, আমি আছি না, আর আমি কোনো ঝামেলায় পড়তে চাই না, আমি আজকে এখানেই বিয়ে করব। আন্টি বলল, কিন্তু ও আগে সুস্থ হোক, পরে না হয়। সুমাইয়া বলল, কোনো কিছু শুনতে চাই না আমি, আগে আমার বিয়ে হবার থেকে ভেঙে গিয়েছে, আর এই বোঝাবুঝির কারণে আমার একটা বছর কষ্ট পেতে হয়েছে। কেন আমি কি মানুষ না? আমিও তো চাই একটু সুখে বেঁচে থাকার মতো কাউকে। আমি বললাম, আমি ওর বুকে শান্তি খুঁজে পাই, আপনার কি তাও হতে দিবেন না? কেঁদে কেঁদে বললাম। সুমাইয়ার কান্না দেখে আমার খুব মায়া লাগছে। আম্মু বলল, এই দেখ পাগলি মেয়ে কিভাবে কান্না করছে, কাদা লাগবে না, আজ এখানেই এই মুহূর্তে তোমাকে আমার ঘরের বউ বানাবো, লক্ষ্মী একটা মেয়ে, আর কেঁদো না। সুমন বলল, ম্যাম এই যে কাজে নিয়ে আসছে। আমি বললাম, বাবা সবাই দেখি আমাকে কোরবানি দিতে রাজি আছে। সুমন বলল, স্যার স্যার আপনি ভালো আছেন তো? আমি বললাম, হুম, এই তো অনেক ভালো আছি, তুমি কেমন আছো? সুমন বলল, আপনার চিন্তা করতে করতে কিভাবে ভালো থাকি বলেন, তবে অপরওয়ালার কাছে হাজার হাজার শুক্রিয়া, আপনাকে বাঁচিয়ে দিয়েছে। আমি বললাম, আমি জানি তোমরা আমাকে কেমন ভালোবাসো। সুমন বলল, ম্যাম আজকে তাহলে স্যারকে বিয়ে করবেন? সুমাইয়া বলল, আজকে তোমার স্যারকে আমি বিয়ে করে ফেলবো। হ্যাঁ, সুমন বলল, ও স্যার আপনার কাছে তাহলে বিয়ে বসবে, আপনি না তাহলে? সুমনের কথায় সবাই শুনে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে, আর এই দিক দিয়ে আমার তো রাগে শরীর ফেটে যাচ্ছে। আমার লোক আমাকেই লজ্জা দেয়, কি লজ্জা দেয়। সুমন আমার কানে কাছে এসে বলল, সুমাইয়া বলল, সত্যি নাকি তুমি আমার কাছে বিয়ে বসবে? আমি চোখ গরম করে সুমাইয়ার দিকে তাকাতেই সুমাইয়া বলল, এভাবে দেখে লাভ নেই, আমাকে তোমার কাছে বিয়ে বসতেই হবে। দেখছেন কেমন মাইনকা চিবাত ফেলাইছে না, কিছু বলতে না পারছেন আর কিছু না করতে পারছেন। আমি বললাম, এইসব কথাবার্তা বলা বন্ধ কর। সুমাইয়া বলল, কেন লজ্জা লাগে বুঝি? আমি বললাম, কি লজ্জা লজ্জা। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।